আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর দেখে এক মেয়ে লোকের মৃত্যু। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট একজন মেয়ে লোক আসিয়া বলিল, আমাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মোবারক জিয়ারত করাইয়া দিন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরা শরীফ খুলিলেন, সে জিয়ারত করিল এবং জিয়ারত করিয়া কাঁদিতে লাগিল এবং কাঁদিতে কাঁদিতে মৃত্যুবরণ করিল। সুবহানাল্লাহ। ফায়দা, এমন এশক মোহাব্বতের নজির কি কোথাও মিলিবে? কবর জিয়ারতও সহ্য করিতে পারিল না এবং সেখানে মৃত্যুবরণ করিল। হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের, সাহাবীদের মহব্বত কেমন ছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট কেউ জিজ্ঞাসা করিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত আপনার মহব্বত কি পরিমাণ ছিল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, খোদায়ে পাকের কসম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট আমাদের ধন সম্পদ হইতে, আমাদের সন্তান সন্ততি হইতে, আমাদের মাতাগণ হইতে এবং কঠিন পিপাসার অবস্থা ঠান্ডা পানি হইতে অধিক প্রিয় ছিলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সত্য বলিয়াছেন, বাস্তবে সাহাবায়ে কেরামদের এই অবস্থাই ছিল, আর হইবে না কেন, যখন তারা পরিপূর্ণ ঈমানের অধিকারী ছিলেন। আর আল্লাহ তাআলা ইরশাদ করিয়াছেন, قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره، حتى يأتي الله بأمره، والله لا يهدي القوم الفاسقين. আল্লাহ তাআলা বলেন, আপনি তাহাদিগকে বলিয়া দিন, যদি তোমাদের পিতা, তোমাদের পুত্র, তোমাদের ভাই, তোমাদের স্ত্রীগণ, তোমাদের আত্মীয় স্বজন আর ওই ধন সম্পদ যা তোমাদের উপার্জন করিয়াছ, আর ওই ব্যবসা যার মধ্যে লোকসানের আশঙ্কা করো, আর ওই ঘরবাড়ি যা তোমরা ভালোবাসো, যদি ওই সব কিছু তোমাদের কাছে আল্লাহ এবং তার রাসূল ও তার পথে জিহাদ করার চাইতে অধিক প্রিয় হয়, তবে তোমরা আল্লাহর নির্দেশের অপেক্ষা করো। আর আল্লাহ তাআলা অবাধ্য লোকদিগকে তাদের মাকসুদ পর্যন্ত পৌঁছান না। উক্ত আয়াতে আল্লাহ তাআলা ও তার রাসূলের মহাব্বত এই সমস্ত জিনিস হইতে কম হওয়ার ব্যাপারে বই দেখানো হইয়াছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন, তোমাদের মধ্যে কেউ ওই পর্যন্ত মুমিন হইতে পারিবে না যতক্ষণ পর্যন্ত তাহার নিকট আমার মহব্বত ভালোবাসা তাহার পিতা মাতা সন্তান সন্ততি এবং সমস্ত মানুষ হইতে সব কিছু হইতে বেশি না হইবে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতেও এইরূপ অনুরূপ বর্ণনা করা হইয়াছে। উলামায়ে কেরাম বলেন, উপরোক্ত হাদিসে মহব্বত দ্বারা ইখতিয়ারি মহব্বত অর্থাৎ ইচ্ছাকৃত মহব্বতকে বোঝানো হইয়াছে। গায়রে ইখতিয়ারি অর্থাৎ স্বভাব সুলভ বা অনিচ্ছাকৃত মহব্বত এখানে উদ্দেশ্য নয়। ইহাও হইতে পারে, যদি স্বভাব সুলভ মহব্বত উদ্দেশ্য হয় তবে ঈমান দ্বারা পরিপূর্ণ দরজার ঈমান উদ্দেশ্য হইবে, যেমন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের মধ্যে ছিল। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বল ফরমাইয়াছেন, তিনটি বস্তু এমন যে ব্যক্তির মধ্যে উহা পাওয়া যাবে, ইমানের স্বাদ ও ইমানের মজা তাহার নসিব হইয়া যাইবে। এক, আল্লাহ ও তার রাসূলের মহব্বত অন্য সমস্ত জিনিস হইতে বেশি হইবে। দুই, কাউকেই ভালোবাসিলে আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসিবে। তিন, কুফরের দিকে ফিরিয়া যাওয়া তাহার কাছে এমন কষ্টকর ও মুশকিল মনে হয় যেমন আগুনে পতিত হওয়া। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার নিকট আমার জান ব্যতীত অন্য সমস্ত বস্তু হইতে বেশি প্রিয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তো কোনো ব্যক্তি ওই সময় পর্যন্ত মুমিন হইতে পারিবে না যতক্ষণ আমার মহব্বত তার নিকট তার জানের চাইতে বেশি না হইবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আপনি আমার নিকট আমার জানের চাইতে বেশি প্রিয়। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন হে উমর, আলেমগণ এই কথার দুইটি অর্থ বলিয়াছেন। একটি হইল এখন তোমার ঈমান পরিপূর্ণ হইয়াছে, অপরটি হইল সতর্ক করা হইয়াছে। অর্থাৎ এতক্ষণে তোমার মধ্যে এই জিনিস পয়দা হইয়াছে যে আমি তোমার নিকট তোমার প্রাণের চেয়েও বেশি প্রিয়, অথচ ইহা তো প্রথম হইতে হওয়া উচিত ছিল। আল্লাহ তাআলা আমাদেরকে নবীজির মহব্বত ভালোবাসার তৌফিক দান করেন, আমিন।